Very good.
আমরা এখন গাড়িটাকে ধুবো। আজকে গাড়ি প্রচুর ময়লা হয়ে গেছে। দেখেন এই দেশে কিভাবে গাড়ি ধুইতে হয় আজকে আপনাদেরকে একটু দেখাবো। এদিকে আসেন। এখানে এখানে পানির অপশন আছে, সাবানের অপশনও আছে। এখন আমি প্রথমে এই যে চার টাকা দেবো, চার টাকা মানে এই পোল্যান্ডের চার জুলুতি। এই যে দেখেন, এই একটা দিলাম, এই আরেকটা দিলাম। চার টাকা দিয়ে আমি এখন সাবানের পানি নিব। এই যে এখানে চাপ দিলে এই যে সাবানের পানি, এখন এটা চালু হয়ে গেল।
এই যে লিকুইডটা আপনারা দেখতেছেন বের হইতেছে, এটা কিন্তু সাবানের লিকুইড। এটার একটা টাইম লিমিট আছে, আপনি যে টাকাটা ভিতরে দিবেন ওই টাকার পরিমাণে একটা টাইম দিয়ে দিবে, এই টাইম পর্যন্ত আপনি এটা স্প্রে করতে পারবেন। তারপরে অটোমেটিকলি এটা কিন্তু বন্ধ হয়ে যাবে যখন আপনার টাকা শেষ হয়ে যাবে।
এটা দেখেন আমার চার আমার চার টাকা শেষ, এটা জিরো জিরো হয়ে অটোমেটিক বন্ধ হয়ে গেল।
কতক্ষণ?
এখন আমি এটারে চাইলে ব্রাশ দিয়ে হালকা ক্লিন করতে পারি, অথবা এমনি রাখলেও সমস্যা নাই।
কিছু কিছু জায়গাতে আমি দেখছি পাশে একটা ব্রাশ রাইখা দেয়, কিন্তু এখানে আমি ব্রাশ পাই নাই, যার কারণে আমার গাড়ি থেকে একটা পাতলা ছোট একটা তোয়ালে দিয়ে আমি এটাকে উপরে কিছু কিছু জায়গাতে আমি দেখছি যে ওই যে ময়লা স্পট হয়ে গেছে, ওটা শুকায় গেছে।
আমি চাইলে ব্রাশ নিয়ে কিছুক্ষণ যদি ডলি সমস্যা নাই।
তো ওই শুকনা জায়গাটা আপনি যদি আপনার হাত দিয়ে যদি আপনি ব্রাশ দিয়ে অথবা কোনো একটা কাপড় দিয়ে যদি ওই জায়গাটাকে আপনি একটু ডলা দিয়ে দেন, তাহলে কিন্তু ওই জায়গাটা কিন্তু পরিষ্কার হয় ভালো। আর এমনিতেই তো আপনার এটা লিকুইডের ইয়াতে পানির প্রেসারে এমনিতে এটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে একটু ডলা দিয়ে দিলে জিনিসটা আরেকটু পরিষ্কার হয় ভালো। তো এই জন্য আমি যতবারই গাড়ি এভাবে ধুই, আমি নিজেরটা নিজে হাত দিয়ে যতটুকু পারি এইভাবে যে যে জায়গাগুলোতে আমি দেখি যে ময়লা হয়েছে বেশি, ওই জায়গাগুলোতে একটু ঢলে পরিষ্কার করার চেষ্টা করি আর কি।
এভাবে হালকা করে ডলা দিলে ভালো। অনেক সময় যে পাখির ময়লা ডলা পড়লে এটা শুকিয়ে যায়, আটকে যায় না, যেখানে যেখানে আটকে আপনি
আরেকটা জিনিস আপনারা হয়তো বলতে পারেন যে এত উন্নত দেশে নিজেরা নিজেরা করা লাগে। এখানে দুইটা অপশনই আছে। আপনি চাইলে আমার পিছনে ওই যে দেখেন গ্রিন দেখা যাচ্ছে একটা ঘরের মতো, ওইটাও কিন্তু গাড়ি ওয়াশ করার। ওইটার ভিতরে হচ্ছে আপনি গাড়ি অটোমেটিক দিয়ে দিবেন, ও নিজেই পরিষ্কার করে আপনাকে সামনের দিকে গাড়ি বের করে দিবে। ওইটা নিজেই অটোমেটিক পুরা গাড়িটাকে ও ক্লিন করে দিবে, ওইটা অটোমেটিক, ঠিক আছে। তো ওইটার থেকে হাতে খরচের দিক দিয়ে একটু কম, এবং ওইটাতে একটা লিমিট করা আছে, আপনি বিশ টাকা পঁচিশ টাকা আপনি দিলে ওইটা অটোমেটিকলি আপনার সাবান ফেনা সব দিয়ে ধুয়ে দিবে। আর এটাতে হচ্ছে টাকার হিসাব করতে গেলে আপনি চাইলে বিশ টাকা দিয়েও আপনি ধুইতে পারবেন, অথবা আপনি চাইলে দশ টাকার ভিতরেও আপনি শেষ করতে পারবেন। আপনার গাড়ির কন্ডিশন বোঝা, অনেক গাড়িতে ময়লা কম থাকে, হালকা পানি দিয়া অথবা হালকা লিকুইড দিয়া ইয়া করলেই হয়ে যায়। অনেক গাড়ি আছে প্রচুর ময়লা হয়, তো সেগুলা আপনার গাড়ির উপরে ডিপেন্ড করে আপনি হচ্ছে এটাকে ক্লিন করবেন, এই আর কি।
আমাদের ফেনা অটোমেটিক শেষ হলো। এখন আমি পাঁচ টাকা দিব, পাঁচ টাকা দিয়ে জাস্ট এটাকে ক্লিন করব। এই যে পাঁচ টাকা দিতেছি, এই যে দেখেন ওই সময় কিন্তু আমি দিছিলাম এই যে এটা, এটা হলো ফেনা সাবান, হ্যাঁ, আর এটা হলো পানি, একবার পরিষ্কার পানি।
পানি স্টার্ট হয়ে গেল। পানি কিন্তু প্রচুর প্রেশার, আপনারা দেখতেই পারতেছেন। ছোটোখাটো কোনো ময়লা থাকলে এটা নর্মালি প্রেশারেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু মেশিনে পাঁচ টাকা দিলাম, আপনারা দেখছেন। পাঁচ টাকাতে আপনার যে টাইমটা দেয় মেবি দুই মিনিট, এর ভিতরে আপনি কমপ্লিট করে ফেলতে হবে। যদি শেষ না হয় তাহলে আপনাকে আবারও টাকা ঢুকিয়ে আবার পানি নিতে হবে।
আরো দুই টাকার বন্ধ হইব, আমার আরো দুই টাকার ভরা লাগবে। আরো দুই টাকা দিলাম, এখন আবার পানি আসবে। সব হলো টাকার খেলা, যতক্ষণ তোমার টাকা আছে, যতক্ষণ তোমার টাকা আছে ততক্ষণ সে তোমাকে পানি দিবে।
তো পাঁচ টাকার পানি আমার কাভার হয়নি, সেজন্য আমি আরও দুই টাকার পানি আমাকে অ্যাড করতে হয়েছে। তো আপনারা দেখলেন সাত টাকা, আর প্রথমে দিলাম আমি চার টাকা, আমাদের কিন্তু এগারো টাকার ভিতরে আমার গাড়িটা কিন্তু ধোয়া হয়ে গেছে।
এই হচ্ছে আমার গাড়ি,
তো এখন আমি গাড়িটাকে শুকনো তোয়ালে দিয়ে ভালো করে আবার একটু মুছে নেব, কারণ মাঠঘাটে বডিতে পানি থাকলে এটা আস্তে আস্তে জং হয়ে যায় এবং আরও ময়লা হয়।
সুন্দর ধুয়ে নিয়ে আসলাম। দেশে ট্যাক্সি আপনার পরিষ্কার যত রাখবেন তত আপনার রিডিং পয়েন্ট তত ভালো,
তো এটা পরিষ্কার করে নিলে গাড়িটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং চকচকে থাকবে।
কাস্টমার স্টার আপনাকে তত ভালো দিবে।
তো দেখলেন আমার প্রথমে আমি চার টাকা দিয়ে পানি ইয়া করলাম, সাবানের পানি, তারপরে হচ্ছে পাঁচ টাকা, তারপরে আবার হচ্ছে দুই টাকা, তাহলে পাঁচ টাকা আর দুই টাকা ষাট টাকা, আর হচ্ছে গিয়া চার টাকা, তাহলে আমার টোটাল এগারো টাকা, মানে এগারো জুলুতি দিয়ে কিন্তু আমার গাড়িটা কমপ্লিট আমি ধুয়ে নিলাম।
সময় ক্লিন করতে হবে, হবে। এগুলো সবসময়
এখন শুধু হাত দিয়ে মুছলাম। তারপরে এখানে আরও অনেকগুলো অপশন আছে, আমি ওগুলো আপনাদেরকে দেখাই নাই। এখানে হাওয়ার যে ইয়ে আছে ভ্যাকুয়াম মেশিন, এখানে কিন্তু অটোমেটিক ওটার পাশে দেওয়া আছে বড় আকারে। এটা শুধু গাড়ির ভিতরে ময়লা টানার জন্য। ওইটাও দুই দুই টাকা আপনি দিলে, আর দুই টাকা চার টাকা যত মানে টাকা দিবেন ততই ওইটা বেশি সময় ওইটা চলবে। ওইটা নিয়েও পরবর্তীতে আবার একটা ভিডিও করব। তো ওইটা হচ্ছে ভিতরে পরিষ্কার করার জন্য, ঠিক আছে। আর পানির এটা তো দেখলেনই। তো আমি এগারো টাকায় কিন্তু আমি এখানে কিন্তু কমপ্লিট। আপনি যদি আবার ওই অটোমেটিক মেশিনে দিতে যান তো ওইটা কিন্তু বিশ টাকা না যেন আঠারো টাকা এরকম, বা আরও বেশিও হইতে পারে। আমি ওইটাতে কখনো করি নাই, আন্তাজি বইলেও লাভ নাই। <clears throat> তো আমি হাত দিয়ে এটা আমার কাছে ভালো লাগে, টাকা সেভ বড় কথা না, দুই টাকা পাঁচ টাকা, কিন্তু হাত দিয়ে করলে জিনিসটা আমার কাছে ভালো লাগে। তো এই যে দেখতেছেন গাড়ি এখন মোটামুটি আমাদের রেডি। আমি এখন বের হবে ইনশাল্লাহ। ট্যাক্সিতে আপনারা জানেন যে ট্যাক্সিতে কাজ করলে এখানে আসলে মোটামুটি গাড়ি একটু পয় পরিষ্কার না থাকলে, প্যাসেঞ্জার উঠে যদি একটু মানে সুগন্ধি না থাকে, গাড়ি পয় পরিষ্কার না থাকে, তাহলে কাস্টমারও একটু আনইজি ফিল করে এবং দেখা গেছে আমার আইডির যে রিডিং পয়েন্ট আছে সেখানে তারা স্টার দিবে না আমাকে। তো তারা যত স্টার দিবে আমার আইডি কিন্তু তত রিডিং পয়েন্ট তত ভালো থাকবে এবং প্যাসেঞ্জার কিন্তু আমার গাড়িতে তত বেশি আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।